জীবনের গতি কোথায়? ইলা রাব্বিকা মুনতাহাহা, তোমার রব তোমার ঠিকানা। ইলা রাব্বিকা মুনতাহাহা সুম্মা ইলাইনা তুরজাউন ইলাইহি মারজিউকুম জামিআ। যাবা তো রবের কাছে, রওনা দিয়েছি তো আরেক দিকে, যাবো ঢাকা, উঠছি চিটাগংয়ের গাড়িতে। কি আমার ঠিকানা কি? আল্লাহ। আমার ঠিকানা কি বলেন? আল্লাহ পর্যন্ত পৌঁছার রাস্তা কি এটা? নামাজ না পড়া আল্লাহ পর্যন্ত পৌঁছার রাস্তা? উম্মতে মুসলিমা নামাজ পড়ে না। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, ইজ্জত শুধুই আল্লাহর জন্য। আল্লাহর কসম, আমাদের দ্বীনের মধ্যেই আমাদের ইজ্জত, আমাদের নামাজেই আমাদের সুখ, আমাদের রোজার মধ্যেই আমাদের সুখ, আমাদের নামাজ আর তেলাওয়াতের মধ্যেই আমাদের সুখ, আমাদের বাচ্চাগুলো দ্বীন শিখবে এর মধ্যেই আমাদের সুখ। বাচ্চাগুলোকে দ্বীন শিখাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। প্রত্যেকে নিয়ত করেন, যাদের সন্তান আছে আমরা আমাদের সন্তানগুলোকে দ্বীন শিখাবো। 102 বার সুবহানাল্লাহ পড়তে 3.5 মিনিট লাগে, 100 বার আলহামদুলিল্লাহ বলতে 3.5 মিনিট, 100 বার আল্লাহু আকবার 3.5 মিনিট, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ বলতে 8 মিনিট, সর্বমোট 18 মিনিট। সুবহানাল্লাহ। 100 বার দুরূদ শরীফ পড়তে লাগে 10 মিনিট, 100 বার ইস্তেগফার 10 মিনিট, এ মোট কত হলো? 20 20 40 ধরেন। 40 মিনিট সকালে লাগান, 40 মিনিট দুপুরে লাগান, 40 মিনিট বিকালে লাগান, 40 মিনিট রাত্রে লাগান। আল্লাহর কসম খেয়ে বলি, উকসিমু বিল্লাহি মিআতা মাররা, খোদার কসম তোমার দুনিয়া তোমার আখিরাত বদলে যাবে, বদলে যাবে। আমার তো দৃঢ়তার সাথে বলতে ইচ্ছে হয়, জিকিরগুলো ঠিক মতো করো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ো, রমজান মাসে রোজা রাখো, জিকিরগুলো ঠিক মতো করো। আমার তো দৃঢ়তার সাথে বলতে হয়, বলতে মনে চায়, রব বলবেন ওকে, ওর সাথে আমি মুসাফা করবো ইনশাআল্লাহ। জান্নাতে এমনটি হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে কবুল করেন, করবো ইনশাআল্লাহ। যুবকরা বলো, কিভাবে বললে বুঝবেন? কিভাবে বলতাম আপনাদেরকে? কে বলবে আপনাদেরকে এই কথাগুলো? আর কে বলবে? আর কোথায় বলবে বলেন? তবলিগে তো গেলেন না, মাদ্রাসায় পড়লেন না, আল্লাহ কাছেও গেলেন না, কে আপনাদের রাস্তা দেখাবে বলেন?
কোথায় পাবেন রাস্তা? হারিয়ে তো গেছি তেপান্তরে, তেপান্তরে তো হারিয়ে গেছি। মোবাইল তো আমাদেরকে আরো ধ্বংস করে দিছে। আমাদেরকে ধ্বংসের জন্য তো চতুর্দিক থেকে নকশা, শুধু আমাদেরকে ধ্বংসের জন্যই। এই জন্য মেরে ভাইও, চলো নিয়ত করি, নিজের জিন্দেগিকে সাজাই, নিজের জিন্দেগি গোছাই, নিজের জিন্দেগি সাজাই, নিজের একটা গন্তব্য ঠিক করি, নিজের একটা কি বলেন ঠিক করো, নিজের একটা কি ঠিক করো। তুমি ক্লাস 10-এ পড়ো, তুমি সারা রাত মোবাইলে, তুমি ইন্টারমিডিয়েটে পড়ো, সারা রাত মোবাইলে। তোমার এই মোবাইল তোমাকে ডিসি বানাবে? এই মোবাইল তোমাকে রিক্সাওয়ালা বানাবে? কি মোবাইল তোমাকে কি বানাবে? রিক্সাওয়ালা বানাবে। বাস্তব না বাস্তব?
বাস্তব।
যাচ্ছি কোন দিকে, চলছি কোন দিকে, জীবনের গতি কোথায়? ইলা রাব্বিকা মুনতাহাহা, তোমার রব তোমার ঠিকানা। ইলা রাব্বিকা মুনতাহাহা সুম্মা ইলাইনা তুরজাউন ইলাইহি মারজিউকুম জামিআ। যাবা তো রবের কাছে, রওনা দিয়েছি তো আরেক দিকে, যাবো ঢাকা, উঠছি চিটাগংয়ের গাড়িতে। কি আমার ঠিকানা কি? আল্লাহ। আমার ঠিকানা কি বলেন? আল্লাহ পর্যন্ত পৌঁছার রাস্তা কি এটা? নামাজ না পড়া আল্লাহ পর্যন্ত পৌঁছার রাস্তা? উম্মতে মুসলিমা নামাজ পড়ে না, উম্মত নামাজ পড়ে না। কোন ইহুদি নামাজ, হযরত মাওলানা তারেক জামিল বড় সুন্দর বলেন, কোন ইহুদি নামাজ পড়তে পারে না, কোন হিন্দু নামাজ পড়তে পারে না, কোন বৌদ্ধ নামাজ পড়তে পারে না, কোন মুসলিম নামাজ ছাড়তে পারে না। বলেন কি বলছে, মুখস্থ করো। কোন মুসলিম বলে না, কোন মুসলিম আর কোন হিন্দু। হযরত বলেন যে পৃথিবীর সমস্ত মুশরিক আর কাফের পৃথিবীর সমস্ত ভালো কাজ করতে পারে, লেকিন নামাজ পড়তে পারে না। আমেরিকার সব ভালো কাজ আছে কিনা? কানাডাতে সব ভালো কাজ আছে কিনা? অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ডের সব ভালো কাজ আছে কিনা? লেকিন নামাজ না, নামাজ পড়তে পারে না। বলে কোন ইহুদি নামাজ পড়তে পারে না, কোন হিন্দু নামাজ পড়তে পারে না, কোন মুমিন নামাজ ছাড়তে পারে না। বলেন কোন মুমিন কি পারে না নামাজ? কোন মুমিন নামাজ ছাড়তে পারে না। মুখস্থ করো, মুখস্থ করো। সবাই বলে না, আবার বলেন। মিশরের এক ডক্টর এই মাত্র এক কিতাব লিখছে, আশ্চর্য কিতাব, শুধু পৃথিবীকে ধরা দিছে। তিনি লিখছেন, কাইফান সালাতুল ফজর। কিভাবে আমরা সালাতুল ফজর ছেড়ে দেই? সালাতুল ফজর কিভাবে ছেড়ে দেই? কোন মানুষের বেলায়, কোন মদিনায় কোন মানুষের বেলায় যদি রাসূল নেফাকের সন্দেহ করতেন, রাসূল নেফাকের কি করতেন? সন্দেহ করতেন। ফজর নামাজের সালাম ফিরিয়ে রাসূল জিজ্ঞেস করতেন, অমুক আছো? সাহাবারা বলতেন, ইয়া রাসূল, সে তো নাই। রাসূল বলতেন, তার ব্যাপারে সন্দেহ ছিল সে মুনাফিক কিনা, এখন নিশ্চিত হয়ে গেল।
নাউজুবিল্লাহ।
বুঝেন নাই কথা মনে হয়? কি বলতো বলেন? বুঝতে পারি না। ফজর নামাজ এটা মুনাফিক হয়ে গেছে কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলের জামানায় চিহ্নিত মুনাফিক সেও জামাত ছাড়তো না। কি বলছে বলেন? আবার বলেন, আল মারুফ বিন নিফাক, যাকে আমরা সকলেই জানতাম সে মুনাফিক, সেও লোভে আর লাভে জামাত ছাড়তো না। আর আমরা কারা জামাত ছাড়ি? জোরে বলে না, কারা জামাত ছাড়ি? কারা নামাজ ছাড়ে? পড়বো নামাজ আজ থেকে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। কত ওয়াক্ত পড়বো? নবীজি বলেন, মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। নবীজি বলেন যে ফজর নামাজ পড়লো সে আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। তার দ্বীনের জিম্মাদার আল্লাহ, তার শরীরের জিম্মাদার আল্লাহ, তার পেটের জিম্মাদার আল্লাহ, তার পিঠের জিম্মাদার আল্লাহ, তার দুনিয়ার জিম্মাদার আল্লাহ, তার কবরের জিম্মাদার আল্লাহ। ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর নামাজ জামাতের সাথে পড়লো, পড়বো ফজর নামাজ জামাতের সাথে ইনশাআল্লাহ। না, দিল থেকে বলেন, কবে থেকে পড়বো ফজর নামাজ? আল্লাহর নবী বলেন ফজর নামাজ জামাতের সাথে পড়লো, কান্নাহু কামা সাইরাল লাইল, সে যেন সারা রাত আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় থাকলো। রাসূল বলেন এশা আর ফজর এই দুই নামাজ মুনাফিকের জন্য বড় ভারী, আর মুমিনের জন্য সহজ। মুমিনের জন্য কি বলেন? এশার নামাজ ভালো আছেন? আছেন কোথায়? লক্ষ্মীপুর আছেন না? মান্দারি চন্দন আসেন, আবার আসেন।
হ্যালো, তাহলে তাহলে তাহলে
ভাইয়া ভালো আছেন না? কি অবস্থা? অল্প সময় থাকুন, অল্প সময় থাকুন। আচ্ছা আচ্ছা, ওকে।
ফজরের নামাজ জামাতের সাথে পড়লো, রাসূল বলেন সে যেন আল্লাহ তাআলার সামনে সারা রাত দাঁড়িয়ে থাকলো। পড়বো ফজরের নামাজ? কেমনে বুঝালে পড়বো? এগুলো তো কে বলবে? এই কথাগুলো কে বলবে আপনাদেরকে? পড়বেন ফজরের নামাজ? বলেন ইনশাআল্লাহ। বুকে হাত দিয়ে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। রব্বে করিম, আমি এনাদের কান পর্যন্ত দিয়েছি, আপনি দিল পর্যন্ত দিয়ে দেন। দেখছি ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। তো শুধু ফজরই পড়বো, আর বাকিগুলো পড়বো না ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো, বলেন ইনশাআল্লাহ। নিজেদের সন্তানদেরকে দিন শিখাবো। হযরত মাওলানা তারেক জামিল বড় সুন্দর বলেন, আপনি আপনার সন্তানকে সব দিয়েছেন, দিন দেননি। আপনি আপনার সন্তানকে কিছুই দেননি। আর আপনি আপনার সন্তানকে কিছুই দিলেন না, শুধুই দিন দিলেন, আপনি আপনার সন্তানকে সব দিলেন। আপনি আপনার সন্তানকে সব দিলেন। বলতে কি, আমার আব্বার এক কপর্দক সম্পদের মালিক আমি হইনি। এক কপর্দক, এক কপর্দক। আমার আব্বা এনাদের পরিচিত, তাই লাগে শুধুই দিন শিখিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন। শুধুই দিন শিখিয়ে গেছেন, শুধুই দিন দিছেন আমাদেরকে, আলহামদুলিল্লাহ বলবেন না? শুধু কি দিছেন বলেন? দিন দিছেন, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আবার বলেন আলহামদুলিল্লাহ। শুধু কি দিছে আমাদেরকে বলেন? হযরত মাওলানা তারেক জামিল আজীব কথা বলছে। এই বয়ান শুনে আমি সৌদি আরবের তাবুকে বসে শুনছিলাম, এক বন্ধ কামরা শুনছি, আমি একা ছিলাম, আমি 1 ঘন্টা কাঁদছি। তিনি বলেন যে আমি বাইতুল্লাহতে মুজদালিফা, এই কি বলে, আরে আল্লাহর ঘরের দরজা মুলতাজিম, মুলতাজিম ধরে দোয়া করতেছিলাম। এক আরব দোয়া করতেছিল, আমি আরবের শব্দগুলো শুনতেছিলাম। আরব বলতেছিলেন, আল্লাহ আমাদেরকে দিন দিয়ে সম্মানিত করেছ, আল্লাহ এখন আমাদেরকে দুনিয়া দিয়ে আমাদেরকে বেইজ্জত করতে শুরু করছো, আমাদের দুনিয়া নিয়ে যাও, আমাদেরকে দিন আবার ফিরিয়ে দাও। দোয়াটা কি করছে? আল্লাহ আমাদেরকে দিন আবার ফিরিয়ে দাও। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, ইজ্জত শুধুই আল্লাহর জন্য। আল্লাহর কসম, আমাদের দ্বীনের মধ্যেই আমাদের ইজ্জত, আমাদের নামাজেই আমাদের সুখ, আমাদের রোজার মধ্যেই আমাদের সুখ, আমাদের নামাজ আর তেলাওয়াতের মধ্যেই আমাদের সুখ, আমাদের বাচ্চাগুলো দ্বীন শিখবে এর মধ্যেই আমাদের সুখ।
বাচ্চাগুলোকে দিন শিখাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। প্রত্যেকে নিয়ত করেন, যাদের সন্তান আছে আমরা আমাদের সন্তানগুলোকে দিন শিখাবো, যাদের সন্তান নাই সামনে হবে তোমরাও নিয়ত করো, তোমরাও তোমাদের সন্তানগুলোকে দিন শিখাবা। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের এই কথাগুলোকে কবুল করেন। আমার ইচ্ছে তো ছিল আমি দু ধরনের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কিন্তু আগোছালো কথা আল্লাহ যা বলিয়েছেন বলেছি, আমরা নিজেরা বলি না, আল্লাহর কাছে সোপর্দ করে দিই, আল্লাহ যা বলান তা বলি। এই জন্য বিক্ষিপ্ত কিছু কথা হয়ে গেল। এই মাদ্রাসাটাকে ভালোবাসবেন। এটা যদি না হতো, আচ্ছা এগুলো সমাজের জন্য দরকার কত? সমাজের জন্য অক্সিজেন যত দরকার, এই মাদ্রাসাগুলো তার চেয়ে বেশি দরকার। অক্সিজেন ছাড়া বেশি থেকে বেশি মরে যায় মানুষ, তো অক্সিজেন ছাড়াই মরে। যেই যখন মরে কি ছাড়া মরে? অক্সিজেন ছাড়াই মরে। অক্সিজেন ছাড়া মরে গেলে জাহান্নামে যায় না, দিন ছাড়া মরে গেলে জাহান্নাম ছাড়া রাস্তা নাই। তাহলে এটা কি অক্সিজেনের চেয়ে বেশি জরুরি কিনা বলেন? মাদ্রাসা অক্সিজেনের চেয়ে কি শুধু ছেলেদের জন্য না মেয়েদের জন্য? ছেলেকেও দিবেন, মেয়েকেও দিবেন। আমি বলি আপনার ছেলেকে হাতে ধরে ধরে মাদ্রাসা পৌঁছিয়ে দেন, ছেলে আপনার হাতে ধরে ধরে জান্নাতে পৌঁছিয়ে দিবে।